এক গ্যাসের ট্যাঙ্কারে ভয়াবহ আগুন লাগায় ঘটনায় চাঞ্চল্য ছড়ালো রানীগঞ্জের মঙ্গলপুর শিল্প তালুকের 19 নম্বর জাতীয় সড়কে। ঘটনা প্রসঙ্গে জানা যায়, এদিন দুপুর প্রায় দুটো নাগাদ Durgapur অভিমুখ থেকে আসানসোল অভিমুখে যাওয়া গ্যাস বোঝাই ট্যাঙ্কারের অপর এক গাড়ির সঙ্গে ধাক্কা লাগায় ওভারব্রিজের ওপরেই গাড়িতে আগুন লেগে যায়। ঘাতক গাড়িটি এলাকা ছেড়ে চম্পট দিলেও ওই গ্যাস বোঝাই গাড়িটির মুহূর্তের মধ্যেই আগুন ধরে যায়। এই ঘটনায় ওই গ্যাসের ট্যাঙ্কারটির মধ্যে থাকা চালক খালাসি কোনো ক্রমে গাড়ি থেকে নামলেও গাড়ির বিস্তীর্ণ অংশে মুহূর্তের মধ্যেই আগুন ছড়িয়ে পড়ে। এই ঘটনার খবর পুলিশ প্রশাসনের কাছে পৌঁছানোর সাথেই পুলিশ দ্রুত দমকল বিভাগে খবর দিলে দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে এসে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালায়। বর্তমানে জাতীয় সড়কের এক প্রান্ত অবরুদ্ধ করে আগুন নেভানোর কাজ চলছে। পুলিশ প্রশাসন ও ফায়ার ব্রিগেড যুদ্ধকালীন তৎপরতায় আগুন নেভানোর কাজে নিয়োজিত রয়েছেন। জাতীয় সড়ক দিয়ে যাওয়ার অন্য সকল গাড়িকে সার্ভিস রোড দিয়ে সরিয়ে দেওয়া হচ্ছে। স্থানীয়দের প্রাথমিক অনুমান, কোনো গাড়ির সঙ্গে সংঘর্ষের জেরে ওই গ্যাস বোঝাই ট্যাঙ্কের নিয়ন্ত্রণ হারিয়ে ডিভাইডারে ধাক্কা মারে। এর ফলে এই ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এই ঘটনায় এখনো কোনো হতাহতের খবর মেলেনি। সমগ্র ঘটনার সামাল দিতে তৎপর হয়েছে পুলিশ ও ফায়ার ব্রিগেড। আগুন যাতে আর ছড়িয়ে পড়তে না পারে তার জন্য বিশেষ পদ্ধতিতে আগুন নেভানোর কাজ শুরু করা হয়েছে।
রানীগঞ্জ ফায়ার ব্রিগেড থেকে এসেছি। আমাদের অফিসের নম্বরে ফোন এসেছিলো যে মঙ্গলপুর হাইওয়ে ব্রিজের উপরে একটা অয়েল ট্যাঙ্কারে আগুন লেগে গেছে। রানীগঞ্জ ফায়ার ব্রিগেড এসে এই আগুনটাকে নিভিয়ে দিয়েছে। আগুন টোটালি নিভে গেছে। লাইফের কোনো ইনভলভ হয়নি, কোনো লোকের ক্ষতি হয়নি। আর গাড়ির শুধু ইঞ্জিন সাইডটা পুরোটা জ্বলে গেছে। ওর যে অয়েল ট্যাঙ্কারটা আছে ফুললি সেফ আছে, ওর মধ্যে তেল আছে, তাতে কোনো খাতরা, কোনো ডেঞ্জারাস কিছু পজিশন নাই।
Bureau report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।